কোনো রকম আটা চাউলের গুঁড়ি ছাড়াই কিন্তু এরকম ফুলকো ফুলকো পিঠা বানিয়ে নিতে পারবেন মাত্র ১ কাপ সুজি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। এরকম ফুলকো ফুলকো পিঠা কিন্তু খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন আমার আজকের রেসিপি ফলো করলে। এই পিঠাটা কিন্তু খুবই মুচমুচে হয়, খেতে অসম্ভব মজার হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথম ১ কাপ সুজি নিয়েছি, তারপর ১ চিমটি লবণ দিয়ে দেব। এখন সুজিটা হালকা ভেজে নিব। এই সুজিটা কিন্তু বেশি ভাজা যাবে না। তারপর এখানে দিয়ে দেব ১ কাপ চিনি। এখন চিনি দিয়ে আর একটু ভেজে নিব। তারপর এখানে আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে কাঁচা দুধটা দিয়েও কিন্তু ডোটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিব।
এখন
কিন্তু চুলার আঁচটা একদম লো রেখে সুজিটা সেদ্ধ করে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে কড়া থেকে কিন্তু সুজিটা ছেড়ে দিলে আমি এখন এই ডোটা নামিয়ে নিব। এখন একটা প্লেটে আমি ডোটা ঠান্ডা করার জন্য রেখে দিব ৫ থেকে ১০ মিনিট মতো। তারপর হালকা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওই ডোটা আমি একটু মুথে নেব। বেশি ঠান্ডা করলে কিন্তু সুজির ডোটা শক্ত হয়ে যাবে। তো আমি উপরে একটু ময়দা দিয়ে কিন্তু ডোটা আমি একটু মুথে নিচ্ছি। এখন আমি ময়দা দিয়ে ডোটা ভালো করে মুথে নিব। হাতে আটা আটা লাগার জন্য আমি কিন্তু ময়দাটা একটু দিচ্ছি। যারা নতুন এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। এখন আমি ডো থেকে লেচি কেটে নিব। এই পিঠাটা কিন্তু অসম্ভব বাচ্চারা পছন্দ করে, আপনারা ঝটপট কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখন একটা লেচি বেলে তারপর পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি একটা রুটির মতো করে বেলে নিব। রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিব। সুজির এই রুটিটা কিন্তু অনেক নরম হয়, সেজন্য কিন্তু আস্তে আস্তে এই রুটিটা বেলে নিতে হবে। তো আমি এখন একটা মিনি কেকের বাটি দিয়ে কিন্তু এই পিঠাটা কেটে নিব। আপনারা চাইলে বয়মের মুখ দিয়েও কিন্তু এই পিঠাটা কেটে নিতে পারেন। তো আমি কিন্তু আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। সেম প্রসেসে কিন্তু আরেকটা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই কুকি কাটাটা দিয়েও কিন্তু আপনারা এই পিঠাটা কেটে নিতে পারেন। আমি এই পিঠাটা একটু ডিজাইন করে কেটে নিয়েছি যাতে দেখতেও সুন্দর হয়। তো এভাবে পিঠাটা কাটলে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়, মনে হয় যে তেলের পিঠা পাকান পিঠার মতো দেখতে সুন্দর হয়।
তো আমি সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, আমি এখন এগুলো ভেজে নেব। তার জন্য এখানে আমি কড়াই তেল দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণ তেলটা গরম করে তারপরে কিন্তু পিঠাগুলো এখানে দিয়ে দিব। তেলটা কিন্তু অনেকটা গরম করে তারপর পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে পিঠাগুলো কিন্তু ফুলে যাচ্ছে। এখানে সবগুলো পিঠা কিন্তু এভাবে করে ভেজে নিব আমি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়াম করে রাখতে হবে, তা নাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। তো আমি এখন পিঠাটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। বাড়িতে মেহমান আসলে কি বানাবেন খুঁজে পাচ্ছে না, তাহলে ঝটপট বানিয়ে নেবেন এই পিঠাটা। এই পিঠাটা প্রথম দেখলে বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। এই পিঠাটা কিন্তু চায়ের সাথে খেতে খুবই মজা লাগে। তো আমি এখন পিঠাগুলো সব উঠিয়ে নিব। এখন আমি একটা প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের সুজির পিঠা। তো শব্দ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচি হয়েছে। এই পিঠাটা কিন্তু খুবই মুচমুচি হয় আর খেতে অসম্ভব মজার হয়। বাসায় একবার হলেও এই পিঠাটা ট্রাই করবেন। এরকম মজার ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন আর লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।